আমার স্বামী এবং আমার দেবর ওরা বাঁশঝাড় নিয়ে ঝগড়াঝাটি করতেছে। আমি ওইখানে গেছি, সামনে যে দেখি তা ওরা মারামারি নিয়ে লাঠি ছুরি সব কিছু নিয়ে আসছে। আমি আবার মোবাইল নিয়ে যাই, ওইখানে ভিডিও করতেছি। ভিডিও করার পরে ওই যে হুমায়ুন ছেলেটা আসছে, আমাকে আসে ধাওয়া করছে। আমি ভয়ে আবার ভিতর বাড়ির ভিতর গেছি, যে ওইখানে রুমের ভিতরে ছিলাম, ওই মানুষটা আবার রুমের দরজায় লাঠি দিয়ে মারামারি করছে।
আমাদের বাঁশ কারেন্টের তারে হেলছিল, ওই তারগুলো কভার লাগা ছিল। তা ওই কভার লাগা ছিল, তেমন একটা ক্ষতি হয় নাই। তা ওনারা বলছিল যে বাঁশগুলো কাটেন। তা যখন কয়েকদিন আগে ঘূর্ণিঝড় একটা হয়েছিল পাঁচ সাত দিন আগে, তা ঘূর্ণিঝড়ে বাঁশগুলো সবগুলো হেলি যখন মাটিতে পড়ছে, তখন আমরা দুই ভাই কাটি নিয়ে বাঁশগুলো নিয়ে এসেছি। আসার পর আর দুইটা বাঁশ কারেন্টের তারের ওইখানে পরে যা দেখি যে আরও দুইটা হেলছি। তা ওই দুলাল চা মজা মজা দাদার ছেলে দুলাল, উনি বলছে যে বাবু বাঁশ দুইটা আসি কাটেন না কেন, বাঁশ দুইটা কাটি নিগেন না কেন? তা আমি বলছি যে বললে ইয়া তোমার তো চাচার বেটা ভাই হয় আবুল হোসেন দাস ছেলে রুবেল, তা ওনার কারেন্টের কাজ করে, ওই কারেন্টের মই আনি আগাল দুইটা আনা কাটি দেন, তাই বাঁশ দুইটা খাড়া হইবি। তা উনি আমাকে বলছে যে আমি কি তোর কামলা, তা আমি তোর বাঁশ কাটি, তোর বাঁশ তুই কাটি নিয়ে যাওয়ার পাইস না। তুই বাঁশের তলার ওই পাশে বাড়ি আসি লাগছি। আসার সময় দেখি তা আমার ওই হালা বাঁশ দুইটা আজকে কাটা। তা আমি ফের ওদের বাড়ি জিজ্ঞাসা করলাম যে দাদি বাঁশ দুইটা কি তোমার কাটি নিয়ে গেছেন? তা দুলাল স্যার মা বললো যে হ্যাঁ বাঁশ দুইটা কাটি নিয়ে গেছি। তা আমি ফের তখন আমার ছোটো ভাইটা পাঠাই দিলাম যে যা বাঁশ দুইটা কাটি নিয়ে গেছে ওরা, বাঁশ দুইটা নিয়ে আসে। তা ও ফের যায় একটা বাঁশ নিয়ে আসছে, আর একটা বাঁশ যখন আনি গেছি তখন এই যে দুলাল ভাত খাওয়া বাদ দিয়ে আসি আমার সাথে তর্ক লাগাইছে, বাঁশ কে তুই নিয়ে গেস, বাঁশ এইখানে রাখ, আমার বাঁশ কাটি আমার খুলি আনছি, তুই কি আমার বাঁশ নিয়ে যাস, বাঁশ এইখানে রাখ। আমি বললাম যে চাচা বাঁশ হেলছিল, তা বাঁশ তো কাটছেন ভালো কথা, হলে কবারের তার ওইখানে তো আর তেমন কোনো সমস্যা নেই, বাঁশ কাটছেন, তা এখন আমাদের বাঁশ আমরা নিয়ে যাই। ওই বললো যে না কিসের বাঁশ তোরা নিয়ে যাস, কোনো বাঁশ নিয়ে যাওয়ার পাবো না, কিসের বাঁশ নিয়ে, আমি কি তোর কামলা? আমার আঙ্গুল এইভাবে একে মুখের এইখানে আনি আনি কথা বলতেছে। তা আমি তেমন কিছু না বলি, আমি পাশে আসছি যে উনি চাচা আমার, আমি আর তেমন কিছু না বলি। এখন আমার ছোটো ভাইটা কলেজ বলেছে চাচা এত জোরে কথা বলার কী আছে, বাঁশ তো আমাদের বাঁশ কাটছেন, তা বাঁশ নিয়ে যাই। ওই তখন দুলাল চা যেয়া আমার ছোটো ভাইটাকে একে থাপ্পড় লাগিয়ে দিয়েছে গালত। থাপ্পড়টা দেওয়ার পর তখন ফের আমার ছোটো ভাইটা ফের অক ধরলো যে এখানে আমাকে থাপ্পড় দিলেন। এইভাবে ওরা দুজন হুড়ে জুড়ে করে লেগছে, আমি এদি সাইডত দাঁড়িয়ে। তা ওরা যখন হুড়ে জুড়ে করে লেগছে, আমি তখন আমার ছোটো ভাইটাকে সরাইলাম যে ওদের ডাঙ্গা দ্বারা ওদের বড় বিশাল গোষ্ঠী, ওরা পঞ্চাশ ষাট জন, তুই তাড়াতাড়ি বাড়ি যায়, ওদের গোষ্ঠী বড়, আমরা দুই ভাই এইখানে কী করি ছোটো মানুষ। আমার বাপ তো স্টকের রুগী, আমার বাপ স্টক গত এক বছর হইলো বাসায় হাঁটাচলা করি প্রায় কোনো রকমে এই, আর বাবা স্টকের রুগী। তখন ওক করলাম যে ওরা হুড়ে জুড়ে করে নিয়েছে, আমি ওক সরে নিয়ে আসলাম যে স্যার স্যার টকি পালে না, ওদের বাড়ির লোক আসি সবাই ধরেছেন। না তখন আমরা দুই ভাই যখন সরিয়ে এদিকে আসলাম, ওদের বাড়ির লোক সব আসছে, আমাদের ধরি ধরছিল, ধরি পায় নাই। আর তা হুড়ে জুড়ে করতে আমার এইখানে ছাল গেছে, এইখানে ছাল গেছি, এই দুইটা ছাল গেছি, আমার এই দুই জায়গা ছাল গেছে হুড়ে জুড়ে করতে। আমার ছোটো ভাই যখন নিয়ে আমি বাড়ির এইখানে আসলাম, তখন ওরা পঞ্চাশ ষাট জন মহিলা পুরুষে আসি আমাদের আমার বাড়িতে আসি একে এই এই টিনের যে বেড়া আছে ওগুলো ডাঙ্গে ডুঙ্গে সব ভাঙিয়ে দিছি। ভাঙি দেওয়ার পর যখন আমাদের দুই ভাই এখানে খুলি দাঁড়িয়ে থাকা দেখছে, তখন পিটাইছে, আমাদের বাড়ি এসে ঢুকছে। আমরা বাড়ি আসি তখন রুমের ভেতরে ডুবি সিটটিকিল লাগিয়ে দিছি, লাগিয়ে দিয়ে দুই ভাই বাড়ির ভেতরে ছিলাম। আর ওরা পঞ্চাশ ষাটজন আসি আমাদের বাড়ির ঘর মানে চাটি, যেগুলো টিনের চাটি আছে, বিল্ডিং ঘরের যে ওই যে দরজাগুলো আছে লোহার, ওগুলো সব ডাঙ্গে ডাঙ্গে আধেকগুলো ভাঙিয়ে দিছে, আধেকগুলো চাপবা নাকছে। নাগার পর একে একে ওরা তিনবার লোকজন আসি আমাদের বাড়ির ভেতর ঢুকি আমাদেরকে অ্যাটাক করছে। আর আমরা দুই ভাই ইয়া রুমের ভেতরে ছিলাম। আমরা রুমে থাকার পর যখন রুম থেকে বেরের পাইনি, ওরা আমাদেরকে ধরি পায়নি, তখন আমাদেরকে হুমকি দিয়ে গেছে যে তোরা যদি রাস্তায় বের হোস তোদের ধরি ফেলে জবাই করব, রাস্তায় পথে পাইলে যেখানে পাবো ওইখানে ধরি মারবো, রক্তের রক্ত তোদের কুকুরক দিয়ে খাওয়াবো। এবং এটাও হুমকি দিয়ে গেছে তোদের গরু ছাগল এর আগে চুরি করে নিয়ে যাওয়া চাইছিলাম, নিয়ে যাইনি, এখন তোদের গরু ছাগল সব লুটপেট তারাস করে আমরা নিয়ে যাব। আমাদেরকে হুমকি দেওয়ার পর আমাদের আমরা তো এখন বাড়ি থেকে বের হইতে সংশয় করতেছি, বাড়ি থেকে কেমন করে বের হই, ওরা যে হুমকি দিছে। এখন এটা আমি জানাইলাম, তারপর আমরা আইন অনুযায়ী ব্যবস্থা নেব। প্রশাসন যেন এই বিষয়টা দেখার পর একটা সঠিক তদন্ত তদন্ত করি একটা সঠিক ব্যবস্থা গ্রহণ করে। আমাদের উপর যারা হামলা করছে তাদের আমরা বিচার চাই।